নমস্কার, আমি শ্রাবণী। আমার চ্যানেল শ্রাবণীর গল্পকথায় আপনাদের স্বাগত জানাই। আমার আজকের নিবেদন স্বামী বিবেকানন্দের লেখা ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়। সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ, যদি বা আকাশে হেরো বিষণ্ণ গম্ভীর, ধৈর্য ধরো কিছুকাল হে বীর হৃদয়, জয় তব যেন সুনিশ্চয়। শীত যায় গ্রীষ্ম আসে তার পাছে পাছে, ঢেউ পড়ে উঠে পুনঃ তারই সাথে সাথে, আলো ছায়া আগাইয়া দেয় পরস্পরে। হও তবে ধীর স্থির বীর। জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি, জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল। লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মলিন, তবু চলো অন্ধকারে হে বীর হৃদয়, সবটুকু শক্তি সাথে লয়ে। কর্ম নষ্ট নাহি হবে, কোনো চেষ্টা হবে না বিফল। আশা হোক উন্মূলিত, শক্তি অস্তমিত। কোটি দেশ হতে তব জন্মিবে উত্তর পুরুষ। ধৈর্য ধর কিছুকাল হে বীর হৃদয়, কল্যাণের নাহি কো বিলয়। জ্ঞানী গুণী মুষ্টিমেয় জীবনের পথে, তবুও তারাই হেথা হন কর্ণধার। জনগণ তাহাদের বোঝে বহু পরে। চাহিও না কারো পানে, ধীরে লয়ে চলো। সাথে তব ক্রান্ত দর্শী দূরদর্শী যারা, সাথে তব ভগবান সর্বশক্তিমান। আশিস ঝরিয়া পড়ে তব শিরে, তুমি মহাপ্রাণ। সত্য হোক শিব হোক, সকলেই তোমার। নমস্কার। আমার চ্যানেল শ্রাবণীর গল্পকথা আপনারা সাবস্ক্রাইব করছেন তো? লাইক এবং শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ।